হ্যালো বন্ধুরা, আমাদের আজ বাড়িতে বিয়ের পাকা কথার অনুষ্ঠান চলছে, তাই আজকে আমি চাটনির রেসিপি তোমাদেরকে দেখাবো। বিয়ে বাড়িতে যে চাটনিগুলো দেওয়া হয় সেটাই দেখাবো। প্রথমে চুলায় একটা কড়া বসিয়ে তার মধ্যে পরিমাণ মতো তেল, শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিল ক্যাটারিং কাকু। তারপর এই লঙ্কাগুলোকে একটু ভাজা ভাজা হয়ে আসবে, তার আগে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। দিয়ে দিলে তারপর এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে লঙ্কাগুলোকে। লঙ্কাগুলো ভালোভাবে ভেজে নিয়ে যাতে গলে যায় রান্না করার সময় সেরকমভাবে ভাজতে হবে, তবে ঝালটা পরিমাণ মতো আসবে। এবার দিয়ে দিল পাঁচফোড়ন। তারপর টমেটো কুচিগুলোকে কুচি করে পরিষ্কার করে ধুয়ে রাখা ছিল সেটাকে দিয়ে এবার ভালোভাবে এটাকে নাড়াচাড়া করতে হবে। আর টমেটোগুলো গলে আসার জন্য দিয়ে দিচ্ছি এখানে লবণ। লবণ দিয়ে ভালোভাবে টমেটোটাকে একটু সেদ্ধ করে নিতে হবে, খুব গলানোর প্রয়োজন নাই। আর এখানে একটু দিয়ে দিল দারুচিনি। তারপর এটাকে গলিয়ে নিতে হবে। আর সে এই দেখো গলে এসছে, খুব বেশি না, একটু আধা আধা আছে, আধা গোটা গোটা। এবার এটার মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিতে হবে। এই যে চিনি দেওয়া হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে। নাড়াচাড়া করে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপর এখানে গোটা চার লেবুর রস দিয়ে দিতে হবে। গোটা চারটে লেবুর রস এখানে কিন্তু দেওয়া হয়েছে। এই 2 কেজি 2-3 কেজি টমেটোর মধ্যে গোটা চার আর এক লেবুর রস দিলে কিন্তু নাকি টেস্টটা খুব ভালো আসে। এই যে দিয়ে দিচ্ছে এখানে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কুচি নিয়ে ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে নিয়ে যখন যে চিনিটা গলে এসেছে, পানিটা জড়ো হয়েছে, সেই পানিটা কমে আসবে, ঠিক তখনই এটাকে নামিয়ে নিতে হবে। এ দেখো হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছে। দেখো এরকম যখন হয়ে আসবে তখন নামিয়ে নিতে হবে। বিয়েবাড়িতে আমরা যে চাটনিটা তৃপ্তি করে খাই সেই চাটনির রেসিপি তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। এবার শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছে ধনেপাতা কুচি, অপরে কিন্তু ছড়িয়ে দিচ্ছে, এটা কিন্তু রান্নার সময় দেয়নি। দেখো ধনেপাতা কুচি ছড়িয়ে তারপর কিশমিশ ছড়িয়ে দিয়ে অপরটাকে ভালোভাবে সাজিয়ে দিচ্ছে। কিন্তু এই ক্যাটারিং কাকুর রান্না কিন্তু খুবই সুন্দর। ক্যাটারিং কাকু না, ইনি আমাদের বাড়ির লোকই, কিন্তু রান্নাগুলো করে পুরো ক্যাটারিংয়ের মতো। আমার দেখতে আর খেতে খুবই ভালো লাগে। বিশেষ করে আমি যখন রান্না করি আমাকেও সবাই বলে, আমারও খুব ভালো লাগে। কেমন হয়েছে জানি।